আমি ভিকটিমের সাথে আগে কথা বলবো যার সাথে আগে আপনি না না কথা বলতে আপনি ফিটার শুনবো আমরা কি আগে আগে আপনার কাছ থেকে শুনবো না আমরা করব আগে ওর কাছ থেকে শুনবো তোমার পুরো ঘটনা বলো তোমার সাথে বাংলাদেশ হিন্দু পরিষদ আছে আছে আইনজীবী আছে সাংবাদিক আছে তোমার কোনো ভয় নেই তোমার সাথে প্রশাসনের লোক আছে আইনের গতিতে

আমি আপনাকে আপনি যদি কোন অন্যায় না করেন আপনার কোন অন্যায় হবে না আমি আপনাকে আইনজীবী আমি কখনো চাইবো না যার একজন আইনজীবী অপরাধ না করে কিন্তু যদি কোন অবশ্য তার বিরুদ্ধে আচ্ছা আচ্ছা এখানে এটাই যে আপনি কথা বলব নিয়ে অনেক বলছে আপনি একটু বাইরে দেন আমরা কথা কথা আবার আমি আপনাকে যেটা বলি শুনে এটা হচ্ছে ওনারা কিভাবে জানছে

হাঁপি খাওয়ার হুমকি দিতে হয় আমাকে পরের দিন আসতে দিতে হয় পরের দিন অনেক টালবাখানার পর আমাকে রাত বারোটায় নিয়ে উঠে রাত শেষ রাতে আমাকে নিয়ে বাসাবো কারিবারের সামনে নামে তো যাই হোক ওই ঘটনাটা আমি ঠিক করে যাচ্ছি

আমি করে বাসা যাওয়ার এক ঘন্টার মধ্যে উনি আমাকে প্রস্তাব দিলেন তুমি বরং মুসলিম হয়ে যাও আমি হেসে উড়িয়ে দিলাম আমি ওনাকে চটাতে চাইনি যেহেতু আমি ওনার আশ্রয় আছি আমি ওনাকে চটাতে চাইনি তো এরপর প্রতিদিন উনি আমাকে প্রস্তাব দিতে যে মুসলিম হয়ে যাও তোমাকে আমরা পড়াবো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবো তারপর ব্যাংকে চাকরি দিব তারপর ব্যাংক থেকে এক কোটি টাকা নিয়ে তোমার তোমার নামে ফ্ল্যাট কিনবো শুধু ওনার তো ভাই না ওনার একজন গানের স্যার আছেন ওনার বন্ধু রফিক ভাই উনিও আমাকে বিস্তার দিচ্ছেন উনি আমাকে সোজাসুজি বলেই ফেলছেন যে আমি তোর দায়িত্ব নিতে রাজি আসি ওকে ব্যাংকে ঢুকিয়ে দেবো উনি সাংবাদিক তারপর ওর নামে ফ্ল্যাট কিনবো ঢাকা শহরে ফ্ল্যাট থাকলে আর কোনো রোজগারের প্রয়োজন হয় না এত সব প্রলোভন উনি দিচ্ছেন আর ওনার খালার ভাই তো আসার দিন থেকে আমাকে ভিডিও কলে কলে আমার সাথে মশকরা করা শুরু করছেন আমাকে প্রেম নিবেদন করছেন তো আমি চাইনি যে ওনার বৃদ্ধ খালার তো ভাইয়ের সাথে আমার ভবিষ্যৎ জড়া উনি আমাকে বলছেন উনি আমাকে সিকিউর করবেন কিন্তু উনি তো আমাকে সারাজীবন সিকিউর করবেন না এখানে যদি মনে মনে আমাদের কোন সম্পর্ক দানা বাঁধে ভবিষ্যতে এটার জন্য আমাকে পছতে হবে তো আমি চাইনি আমি আমি মুসলিম হতো চাইনি আমি আমার জন্ম সংস্কৃতি ত্যাগ করতে চাইনি আর কোনো বৃদ্ধ লোক আমাকে রবিক ভাইকে আমি বিয়ে করতে চাইনি আমি আমার স্বামীকে যথেষ্ট ভালোবাসি তারপর আমি যখন রিপোর্ট ডেট পাই উনি আমাকে ফোন দিতেন এটা আমাকে স্বীকার করতেই হবে মাঝে মাঝে ফোন দিতেন একদিন আমি মনে মনে ভাবলাম যে এটা তো উদ্দেশ্য প্রণোদিত ছবি বানানো হতে পারে তারপর আমি তর্কে গেলাম না আমি ওনার ধর্ম নিয়ে কোনো কটুক্তি করতে চাই না আমি কিছু বললাম না আমি এই সুযোগটা কাজে লাগিয়ে আমার ফেসবুকের একজন ফ্রেন্ডের মাধ্যমে আমি সব্যসা মাসি দাদাকে পেয়েছিলাম ওনাকে ব্যাপারটা জানালাম সাথে এটাও বললাম যে আপুর যে প্রাইভেট লাইফ অনেক ডিস্টার্ব ওনার জন্য আমার মায়া হয় ওনাকে কোনো হ্যারেস না করে আমাকে বের করার চেষ্টা করুন উনি বললেন লং টাইম লাগবে পরের দিন উনি ওনার বাটন ফোনটা বাসায় রেখে যান আমি জানি না ভগবানের কোন কৃপা বলে ওই ফোনটা আমি আমি সোজা ওনাকে ফোন নাম্বার আমার মুখস্থ ছিল কল করে সবটা জানিয়ে দিই তারপর উনি আমার গ্রামের বাড়ি ঠিকানা আমার মা যেখানে আছেন তারপর গতকালকে গতকালকে আমার ভেঙে যায় কারণ আগে আমাকে মানে বাদ উত্তেজিত করতেছেন আমার মা নাকি ওনার খালাতো ভাইয়ের হাতে পায়ে ধরে আমার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন তো ওনার খালাতো ভাই নাকি মনে করছেন জামাই হিসাবে উনি আমাকে ওনার মেয়েকে ওনার হাতে সঁপে দিচ্ছেন এটা কেন করবেন মার ছোট মেয়ের জামাই জীবিত এখনো আমাদের ডিভোর্সও হয়নি এই কথা বলার পর আমি মানসিক ভাবে অশান্তিতে ভুগতে থাকি আমি সারাক্ষণ ভগবানের নাম জপ করতে থাকি এরপর আমি আমার মাথা কাজ করা বন্ধ করে দেয় আমি নার্ভাস হয়ে সব্য শাশুড়ি সোজা মেসেজ করে দিই যে আমাকে এই বাসা থেকে এই উইকের ভিতরে বের করতে হবে কারণ আপু সতী সিলেট যাওয়ার কথা উনি সিলেট যাবেন আর যাওয়ার সময় আমাকে জিজ্ঞেস করেছেন তুমি তেরো তলায় থাকবা না এখানে থাকবা যদি এখানে থাকো তাহলে শাহেক ভাই আসবেন এসে তোমার সাথে থাকবেন তুমি যাতে একা ভয় না পাও আর যদি তেরো তলায় থাকো তাহলে বলবা যে তুমি অলরেডি হিন্দু থেকে মুসলিম হয়ে গেছো তখন তো আমাকে নিশ্চয়ই বিদ খেতে হতো নামাজ পড়তে হতো আর আমি আমার সংস্কৃতি তো করতে পারতাম না আমার কষ্ট হতো এই আমি ভয় পেয়ে সব দাদাকে সব বলে দিচ্ছি উনি আমার বোন

এটা কবে আমি পত্রিকা করতে চাইছিলাম আনুমানিক কতদিন আনুমানিক চার পাঁচ দিন আগে আচ্ছা

আপাৰ <laughs> নামিমাউনে